দাদা হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। সুবহানাল্লাহ বলা হবে না। দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, আর দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। শিশু বেলায় মোর নবী পাক ছাগল চরণ ময়দানে, ফারিস্তারা দেখব বলে লুকিয়ে থাকে ওই বনে। শিশু বেলায় মোর নবী পাক ছাগল চরান ময়দানে, আর ফারিস্তারা দেখব বলে লুকিয়ে থাকে ওই বনে। ছেলের মতো ছেলে পেয়ে ও আমিনা রইলি না, ছেলের মতো ছেলে পেয়ে ও আমিনা রইলি না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে। তাকে দেখেন দয়ার নবী, তাকে দেখেন দয়ার নবী, রহমতেরি সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। গরম মরু গরম মরু গরম মরু পায়ে তলে নরম পায়ে হাত বোলাই, মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলাই, সূর্য এসে উকি মারে মুখ দেখে তার লজ্জা পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু হাত উঠিয়ে বলেন দেখি ইয়া রাসূলুল্লাহ, হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। চৈত্র মাস, চৈত্র মাস এরকম সাহান বলেন বালি বলেন, কেউ যদি খালি পায়ে হাঁটে তার পায়ের তলাতে ছাক লাগে না? লাগে না? ছাক লাগবে না?
ছাক লেগে গেল। আমার নবী যখন রাস্তায় হাঁটতেন তো যদি কোনো পাথর পড়তো নবীর পায়ের নিচে, ওই পাথরটা মমের মতো গলে যেত। কোনো কাঁটা যদি পড়েছে নবীর পায়ের তলাতে, ওই কাঁটাটা নবীর জন্য ফুল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরই জন্য কবি জনে বলছে, মরুভূমি গরম বালু নরম পায়ে হাত বোলাই, সূর্য এসে উকি মারে মুখ দেখে তার লজ্জা পাই। গরম মরু গরম মরুভূমির গরম বালু নরম পায়ে হাত বোলাই, সূর্য এসে উকি মারে মুখ দেখে তার লজ্জা পায়। দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আল্লাহ।